হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। একটা বৃষ্টি ভেজা সকাল দিয়ে গুড মর্নিং করছি। দেখো এখন বেলা দশটা কুড়ি বাজে, কিন্তু তাও গুড মর্নিং বলছি, কারণ এখন আমি ঘরে অনেক কাজ করছি। যাই হোক, প্রতিদিন ব্লগ দিতে আসতে পারি না, তবুও আজকে ভাবলাম একটু দিয়েই দিই। আজ লাগাতার তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। দেখো আর দেখো, চলো কি রান্না হচ্ছে, চলো। আমাদের রান্নাঘর অন্ধকার। এদিকে কষা চিকেন হচ্ছে, আলু দেয়া হবে, আলু কেটে রাখা হয়েছে, তো চিকেন কষা হচ্ছে। আর বাইরে তো বৃষ্টি দেখালামই পড়ছে। তিন দিন ধরে লাগাতার বৃষ্টি। দেখো গাছের মধ্যে কি সুন্দর জল পড়ে পড়ে টুকুস টুকুস করে আবার পড়ে। এগুলো দেখার সুযোগ খুব কম হয়, কিন্তু আমার এই ক্যামেরা অত সুন্দর না যে তোমাদের সেটা দেখাবো। যাই হোক, এই দেখো এই টবটা বাইরে রেখেছি, কারণ কারণ এটা গাছটা না মরার মতন হয়ে গেছিলো। বৃষ্টি পড়লে যদি গাছ মরা গাছটা জ্যান্ত হয়ে যায়। আর কীরকম বৃষ্টি হচ্ছে। তুলসী গাছগুলো আমি একটুখানি ছাটিং করে দিয়েছি। ওরে বাবারে, বৃষ্টির জল পড়ে গেল ক্যামেরার মধ্যে। রবিবার, আজ রূপসা বাড়ি আছে। বিছানাটা দেখো শুয়ে শুয়ে পড়াশোনা করছিল। এখন ওর কাছ থেকে আমি ফোনটা নিলাম, কারণ ফোন থেকে অনেক কিছু করতে পারে। আর নাইটিগুলো কোথায় শুকাচ্ছি দেখো। যাই হোক, চলো বন্ধুরা, পাখা তাও চালাচ্ছে রূপসা, আর জানলা টাল্লাও খোলেনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো অনেক দিন পর একটু গল্প করতে চলে আসলাম। আজকে খুব বৃষ্টি হচ্ছে, মানে এখন বৃষ্টিটা একটু কমেছে, এখন রাত্রি সাড়ে দশটা বাজে। আর কালকেও বৃষ্টি হয়েছে খুব, তার আগের দিন দুপুরবেলা থেকে শুরু হয়েছে। মানে আজ তো রবিবার, শনিবার, শুক্রবারে দুপুরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি আর থামে না থামে না থামে না। তো যাই হোক, রাত্রিবেলা এখন একটু দেখছি বন্ধ আছে, জানি না আবার রাত মাঝরাতে শুরু হবে কি না। তো চারিদিকে জল আর জল। তবে এইবার না আমাদের ওইখানে না ড্রেনটা মানে খুব সুন্দর জলটা পাশ করে দিচ্ছে, কোনো জল দাঁড়াচ্ছে না, এক মুহূর্তের জন্য দাঁড়াচ্ছে না। তো তাই জন্য রাস্তা দিয়ে চলাচল করতে পারছি। আর রূপসাও স্কুল থেকে বাড়ি আসছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না, নাহলে সে খুবই বিপদে পড়ে যায়। তো যাই হোক, তো বন্ধুরা দুদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ায় দেখো শীত করছে, পাখা চলছে ঠিকই, এই দেখো পাখা চলছে, কিন্তু পাখা চললেও পাখা তো চলছে কিন্তু আমার অতটা শীত করছে না, রূপসার কিন্তু খুব শীত করছে। দেখো মুড়ি সুড়ি দিয়ে শুয়েছে। আর আমার মশারি টাঙালে আমার আর কোনো অসুবিধা হয় না, তখন পাখা জোরে দেওয়া থাকলেও মশারির ভেতরে অতটা হাওয়া আসে না। তো যাই হোক, আর আমি এত কাচাকুচি করেছিলাম, সেই কাচাকুচিগুলো আমি ঘরে শুকিয়েছি। হ্যাঁ, আমি সকালবেলা তোমাদের দেখালাম ওই যে ঘরে শুকাচ্ছি, কি করব বাইরে মেলে দিলেই তো ভিজে যাচ্ছে। তো যাই হোক, আমার এই খাটের মধ্যে টাঙানোর সুবিধা আছে, পাখা চলে এতে শুকিয়ে যায়। আর ভাবি ছোট ছোট ভিডিও আনবো, কিন্তু ভিডিও আমার করাই হয়ে ওঠে না। রূপসা যে কি জামা প্যান্ট কিনেছে পুজোর জন্য সেটাও আমি তোমাদের শেয়ার করতে পারিনি। রূপসা যেগুলো তোমাদের দেখিয়েছিল ভিডিওতে ওগুলো কিন্তু চেঞ্জ করেছে, করে কি কি নিয়েছে সেগুলো আমি একদিন ভিডিওতে আনবো। আর আরও কত কত গল্প ভাবি কি যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর ভুলে যাই। পরে আমি নিজে নিজে যখন হাসি যে মা এই কথাটা তো তোমাদের শেয়ার করা হলো না, হুম হুম তখন ভাবি কি যে যা আজকে তো ভিডিও হয়নি, কি করে বলি। তো অনেক দিন আগে রূপসা তখন জন্ম হয়নি, তো রূপসার পাপা আর আমি কোথায় যেন গিয়েছিলাম একটু, মানে রূপসার পাপার বাইকে করে আমরা একটু বা বাজারে গিয়েছিলাম। তো রাত্রিবেলা আসছি, একটা জায়গায় দেখছি যে খুব ভিড় হয়ে গেছে, গাড়ি যাচ্ছেই না যাচ্ছেই না। আমরা তখন ভাবছি আমাদের তো অনেক কিছু মনে হয় কেনাকাটা করতে গিয়েছিলাম। তো আমরা যে রাস্তাটায় গিয়েছিলাম না, সেই রাস্তাটায় সাধারণত কোনো মানে রাস্তায় কোনো ভিড় টিড় হয় না, খুবই ভালো রাস্তাটা। এবার হঠাৎ দেখি রাস্তায় এত গাড়ি দাঁড়িয়ে গেছে আর আমরা বেরোতেই পারছি না, মানে একটা সাইকেলই বেরোনোর উপায় নেই, এতটা ভিড় হয়ে গেছে। তারপরে যাই হোক রূপসার পাপা একটুখানি ফাঁক ফোকর দিয়ে দেখতে চেষ্টা করলো, দেখে কি না যে একটা কি বলবো তোমাদের, একটা মাতাল, বেল্ট পরছে, মানে প্যান্টটা পরে এসেছে বাড়ির থেকে, জামা প্যান্ট পরে এসেছে, মনে হয় বেল্টটা পরতে ভুলে গেছে। হাতে করে বেল্টটা নিয়ে এসছে, নিয়ে এসে বেল্টটা রাস্তায় ওই বেল্টের লুপিগুলোর মধ্যে ও পরতে পরাতে পারছে না, দিয়ে ও রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা চেষ্টা করছে, আর ওখান দিয়ে যাচ্ছে না, কিন্তু ওই জায়গাটা ও রাস্তায় ব্লক করে রেখেছে, মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, ও কিছুতেই লুপিটা লাগাতে পারছে না, লুপিটা লাগাতে পারছে না। তারপরে সবাই ধরে ওকে কি করলো, সাইড করে দিল। না রাস্তা দিয়ে লোক, মানে বড় বড় গাড়ি, ছোট গাড়ি কিছুই তো যেতে পারছে না, ছোটোগুলো আটকে গেছে, বড়গুলো একটা সাইকেল পর্যন্ত যেতে পারছে না, এতটাই ভিড় হয়েছে। আর সবাই না প্রথম প্রথম গিয়ে না মজা করে দেখছে যে সত্যি সত্যি টর্চ লাইট জ্বালিয়ে দেখছে যে লুপিটা লাগাতে পারছে কিনা, মানে বেলটা লুপির মধ্যে দিয়ে পরাতে পারছে কিনা। তারপরে সবাই অনেকে তো চিৎকার করছে যে না রাস্তাটা ওকে টেনে সরিয়ে দেয়া হোক, হ্যাঁ মানে এইটা একটা। তারপরে ওর পাপাকেও আমি বলছি আস্তে আস্তে যে ও রাস্তাতে মানে হঠাৎ করে ও রাস্তায় এসে মনে পড়েছে বা বেলটা হাতে করে নিয়ে এসেছি, পরাতে হয়নি, তাই রাস্তায় একটুখানি জায়গা পেয়েছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে শুরু। মা বয়স্ক লোক, বয়স্ক লোক বলতে তাও তিরিশ বছর তো বয়স হবে এরকমই, আমার মনে অনেক বছর আগেকার কথা মনে নেই ঠিক। তা আমিও হাসতে হাসতে বাড়ি আসছি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম এরকম কত যে ঘটনা, কত সময় দেখি আর হাসি মনে মনে যে কি বলবো। হুম, তো রূপসা আজকে শুনলো ঘটনাটা, আর রূপসার জন্মের আগেকার ঘটনা। আমি আর রূপসার পাপা, রূপসার পাপা যখন ছুটি আসতো না, আমি আর রূপসার পাপা বাইক করে ঘুরতে যেতাম। বাবুও থাকতো কখনো সখনো। তো বাবু আমার মার সাথে থাকতে খুব ভালোবাসতো, ওর দিদার সাথে বলতো মা আমি দিদার সাথে থাকি, তোমরা যাও ঘুরে এসো, কে কেনাকাটা করে নিয়ে আসো। তা আমি আর ওর পাপা বেরিয়ে যেতাম। তখন একটুতেই মানে বিকেলবেলা হলেই ওর পাপা আর আমি একটু বাইকে করে ঘুরতেও যেতাম, কিছু কেনাকাটা হতো, কিছু কিনে নিয়ে আসতাম, হ্যাঁ এই করতাম। তো রাস্তার মধ্যে ওইটা দেখে আমরা, আমি তো হা ও পাপা তো হাসছে না, ওর পাপা রাগ করছিল। তারপরে আমি বাড়ি এসে খুব হাসছি আর মাকে বলছি, জানো তো মা এই ঘটনা, ওর পাপার সামনে হাসতে হাসতে পারিনি। তো যাই হোক, এই কথাগুলো আমি তোমাদের বলছি, আমার হাসিও পাচ্ছে। আজকে আর আজকে আর ভিডিওটা বাড়াবো না, রূপসাও আসছে, হ্যাঁ রূপসাও আসছে গল্পটা শুনে, ভিডিওটা বাড়াবো না। আজকে জানো তো রবিবার ছিল, এত বৃষ্টি, ওর গানের ক্লাসে যাওয়া হয়নি। ম্যামকে বললাম যে অনেক চেষ্টা করলাম, ওর বাবা বললো ভিজে টিজো না, হ্যাঁ তা একটু জলের ফোঁটা লাগলে রূপসার শরীর খারাপ করে, তা যাওয়া হলো না। তো যাই হোক বন্ধুরা, আজকে কত তারিখ গেল? আজকে কত তারিখ গেল?
পনেরো
পনেরোই পনেরোই সেপ্টেম্বর,
August September.
September August বলে ফেলছিলাম। অনেক দিন আগে তোমাদের সাথে একটু ভিডিও করতে এসেছিলাম তো, তাই জন্য মানে তারিখটা ভুলে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো বন্ধুরা, good night. Rupsa good night বলে দাও।
Bye, good night.